বায়ু ছাড়া যে আগুনও জ্বলবে না, তার পরীক্ষার জন্য তাহলে আমরা কি নিয়েছি? উপকরণ রেখেছি। কি উপকরণ? একটা মেচিস, লাইটার বা মেচিস যা খুশি, দুটা মোমবাতি আর একটা কাঁচের গ্লাস।
গ্লাস,
আর একটা কিসের গ্লাস?
কাঁচের গ্লাস,
কাঁচের গ্লাস। উপকরণ হিসাবে কী কী নিয়েছি তাহলে? দুটো মোমবাতি আর একটা কাঁচের গ্লাস, ঠিক আছে?
কাঁচের গ্লাস।
এগুলো আর আগুন জ্বালানোর জন্য লাইটার বা মেচিস যে কোনো নিলেই হয়ে যাবে। হয়েছে? মোমবাতি তাহলে জ্বালিয়ে দিলাম। এখানে একটু মোম ফেলে দাঁড় করিয়ে দিলাম,
বলটা নিয়ে আসবো?
দাঁড়িয়ে গেল।
আমি গলা।
দেখো দুটা মোমবাতি জ্বলছে, জ্বলছে তো? জ্বলছে, দুটা মোমবাতি জ্বলছে তো? হ্যাঁ, দুটা মোমবাতি জ্বলছে। দেখো দুটা মোমবাতিকে জ্বেলে দিয়েছি, দুটা মোমবাতিকে জ্বেলে দিতে দুটা মোমবাতি জ্বলছে তো?
হ্যাঁ,
দেখো এবার এবার একটাকে কি করব, ধীরে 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 গ্লাস চাপা দিয়ে দেবো, ধীরে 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 ধীরে।
গ্লাস চাপা দিয়ে
দেখো কি হলো, নিভে গেল।
নিভে গেল,
কেন নিভে গেল?
বায়ু শেষ হয়ে গেছে।
এই বাতাস এর ভিতরে, গ্লাসের ভিতরে যতটা বায়ু ছিল সেটা শেষ হয়ে যেতে ধীরে ধীরে মোমবাতিটা নিভে গেল। কিন্তু এটা কি নিভেছে?
না,
না। এর থেকে কি প্রমাণিত হয়? বায়ু আগুন জ্বালাতে সাহায্য করে।
আগুন জ্বালাতে সাহায্য করে।
দেখি আরেকবার, একবার না হয় এমনি এমনি নিভে গেল হয়তো, ঠিক আছে? আরেকবার দেখি তো, জ্বেলে দিলাম আবার, হয়েছে? নিভে গেল।
হ্যাঁ,
বাহ, এর থেকে কি প্রমাণিত হয়?
বায়ু আগুন জ্বালাতে সাহায্য করে।
বায়ু আগুন জ্বালাতে সাহায্য করে। হয়েছে? ব্যাস।